বিজেপির পার্টি অফিস ভাঙচুর ও প্রার্থীর ব্যানারে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। বুধবার রাতে ঘটনাটি ঘটেছে বলাগড় বিধানসভার জিরাট হাসপাতাল সংলগ্ন এলাকায়। বলাগড় বিধানসভার বিজেপির কনভেনার তরুণ দাসের অভিযোগ, রাতের অন্ধকারে তৃণমূলের দুষ্কৃতীরা তাদের পার্টি অফিস ভাঙচুর করে ও প্রার্থীর ব্যানার ফেস্টুনে আগুন লাগিয়ে দেয়। তার দাবি, হুগলি লোকসভা কেন্দ্রের প্রার্থী লকেট চ্যাটার্জি বিপুল ভোটে জয়ী হবেন, সেই কারণে তৃণমূল ভয় পেয়ে এইসব কাজ করেছে। যদিও তৃণমূলের পক্ষ থেকে সমস্ত অভিযোগ অস্বীকার করা হয়েছে।
ভারতীয় জনতা পার্টি বলাগড় বিধানসভাতে জিরাট হসপিটাল মোড়ে যে বিজেপির কার্যালয় অফিস ছিল, গতকাল তৃণমূলের কিছু হারমাদ বাহিনী, গুন্ডা বাহিনী রাতের অন্ধকারে সেই পার্টি অফিস ভাঙচুর করে এবং সেখানে আমাদের ফ্লেক্স ফেস্টন তাতে আগুন লাগিয়ে দেওয়া হয়। গতকাল সতেরোই এপ্রিল আমাদের একটা রামনবমী মিছিল ছিল। সেই মিছিলে যেভাবে মানুষের ঢল, যেভাবে স্বতঃস্ফূর্ত মানুষের সাড়া, তাতে করে তৃণমূল ভয় পেয়েছে, এটা বোঝা যাচ্ছে। এবং হুগলির সাংসদ আমাদের বিজেপির মনোনীত প্রার্থী লকেট চ্যাটার্জি যেখানে যাচ্ছে সেখানেই সর্বত্র মানুষের ভিড়। কারণ বলাগড়ের জনগণ বুঝে গেছে যে সঠিক দিশা বিজেপি দেখাতে পারে এবং লকেট চ্যাটার্জি এই হুগলির লোকসভার প্রার্থী হিসাবে জিতছেন বিপুল ভোটে। এটা তৃণমূলের ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। তাই তারা তৃণমূলের গুন্ডা বাহিনী, হারমাদ বাহিনীরা রাতের অন্ধকারে বিজেপির কার্যকর্তার বাড়ি ভাঙচুর করছে, কোথাও বিজেপির পার্টি অফিস ভাঙচুর করছে, বিজেপির কর্মীদের ভয় দেখাচ্ছে। এটা হচ্ছে তৃণমূলের সন্ত্রাস, সর্বত্র এটা চলছে। আমরা বলাগড়ের প্রশাসনের শরণাপন্ন হয়েছি এবং বলাগড় প্রশাসন আজকে সকালে এসেছিলেন, ওনারা আমাদের পার্টি অফিস পরিদর্শন করে গেছেন এবং কথা দিয়েছেন এর তদন্ত করে সঠিক বিচার ব্যবস্থা নেবেন। যদি সঠিক বিচার ব্যবস্থা না নেয় তাহলে প্রশাসনকে আমরা জানিয়েছি এরপর আমরা একটা বৃহৎ আন্দোলনে যাব এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ লকেট লকেট দিকেও আমরা জানিয়েছি বিষয়টা, লকেট দিয়ে আমাদের বিষয়টা দেখছেন এবং আমাদের জেলা সভাপতি তুষারদাও আসবেন, এই অফিস দেখবে, পরিদর্শন করবে, তারপর আমরা যা ব্যবস্থা নেওয়ার নেব আমাদের পার্টি।
বলাগড় বিধানসভার কনভেনার আমরা জানতে পারি আমাদের বলাগড় বিধানসভা জিরাট জিরাট যে হসপিটাল রোড আছে, সে রোডের পাশে যে আমাদের পার্টি অফিস আছে, সেই পার্টি অফিসে কালকে রাত্রিবেলায় তৃণমূল দুষ্কৃতীরা ব্যানার পুড়িয়ে দেওয়া হয়েছে। দেখুন তার চিহ্ন, ব্যানারটাকে পুড়িয়ে দেওয়া হয়েছে, পার্টি অফিসের একশো একাংশ আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং আমাদের এই সাইডে যত ফ্লেক্স ছিল সমস্ত ফ্লেক্স নষ্ট করে দেওয়া হয়েছে। কালকে আমাদের রামনবমী ছিল, সেই রামনবমী উপলক্ষে এলাকার স্থানীয় যত বাসিন্দা ছিল, আমাদের কার্যকর্তারা যেভাবে প্রচুর মানুষ আমাদের সঙ্গে সংযোগ হয়েছিল, সেটা তারা সহ্য করতে পারেনি। তারা বুঝতে পেরেছে আগামী লোকসভায় আমাদের যে সাংসদ লকেট চ্যাটা চট্টোপাধ্যায়, তিনি সাতাত্তর হাজার ভোটে জিতেছিল, এবার সেটা দেড় লাখ হবে, সেটা বুঝতে পেরেই এভাবে হিংসা শুরু করেছে। আমরা বলাগড় থানা এবং আমাদের জেলা নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব আমরা জানিয়েছি। সেখান থেকে জানানোর পরে সেখানে তারা কী নির্দেশ দেয়, সেই নির্দেশ অনুযায়ী আমরা বৃহত্তম আন্দোলনে যাব। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।